হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তার নান্নান্স তার জন্য কিছু পার্সেল পাঠিয়েছে। পার্সেলগুলো আসছে জামালপুর থেকে। নান্নান্সের দাদি বাড়ি হচ্ছে জামালপুর। তো জামালপুর থেকে নান্নান্সের জন্য কিছু আম পাঠিয়েছে। দেখুন আমগুলো কত বড় বড়। কথায় আছে না, গাছ লাগায় একজন, ফল খায় আর একজন। সেম দাদিমা গাছ লাগিয়েছে, ফল খাবে। এই দেখুন নান্নান্স কিভাবে তাকিয়ে আছে, তার ভাগেরটা ঠিক মতন আসছে কি না। আমাদের নান্নান্সটা খুবই দুষ্টু। সে কিন্তু খালি দুষ্টুমি করে না, সে কিন্তু পড়াশোনাও করে। নান্নান্স এখন ক্লাস প্লেতে। তো সবাই নান্নান্সের জন্য দোয়া করবেন। দেখুন দাদিমা তার জন্য লিচুও পাঠিয়েছে। এই লিচুগুলো দেখুন অনেক সাইজ বড় বড় ছিল না, বাট লিচুগুলো অনেক সুন্দর ছিল। নান্নান্সের জন্য এই ব্যাগের ভিতরও তার দাদিমা আম পাঠিয়েছে, অনেক আম পাঠিয়েছে। আমগুলো তো দেখে নান্নান্স খুবই খুশি, এত খুশি তার বলার মতন না। তাকে দেখলেই বুঝতে পারবেন। দেখুন সে কতটা খুশি আম পেয়ে। এই দেখুন নান্নান্স কিভাবে তাকিয়ে আছে। তো সবাই নান্নান্সের জন্য দোয়া করবেন, নান্নান্সের দাদিমার জন্য দোয়া করবেন, দাদার জন্য দোয়া করবেন। ইভেন নান্নান্সের বুড়ো মা অনেক অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও বলি অসংখ্য ধন্যবাদ। আর ভুল হলে ক্ষমা করে দিবেন। Bye bye, tata.